যে মেয়ে তোমার শূন্য পকেটেও পাশে থাকে, তোমার ক্যারিয়ার গড়ার জন্য চাপ দেয়, যে তোমার ব্যস্ততাকে মেনে নিয়ে তোমাকে সময় চায় না এবং তুমি সময় না দিলেও যে তোমাকে ছেড়ে যায় না, এমন একজন মেয়েকে পেয়ে কখনোই তাকে হারিয়ে ফেলো না। যে মেয়ে তোমার কাছে দামি গিফট চায় না, যে তোমার ফ্যামিলির চাপ মেনে নিয়ে তোমাকে সাহস যোগায়, যে রাস্তার পাশে দাঁড়িয়ে শুধু ফুচকা খেতে চায়, এমন একজনকে পেয়ে কখনোই যোগ্য কাউকে খোঁজো না। সেই মানুষটি যদি তোমার চেয়ে সামাজিক বা অর্থনৈতিক অবস্থানে নিচেও থাকে, তবে তাকে তোমার অযোগ্য বলে মনে করো না। মনে রেখো, তোমার যোগ্যতায় তার অবদান অনেক, কারণ সে ফ্যামিলি ও সমাজের চাপ সহ্য করে তোমার পাশে থেকেছে। আর এই চাপ মেন্টালি সহ্য করা খুব কঠিন। তাই এমন একজনকে পেয়ে কখনোই যোগ্য কাউকে খোঁজো না। একজন সত্যিকারের সঙ্গী তার ভালোবাসা, সমর্থন, সহানুভূতি দিয়ে একজন মানুষকে তৈরি করতে পারে। জীবনের কঠিন সময়ে পাশে থাকা, ছোট ছোট সুখ দুঃখগুলো ভাগ করে নেওয়া, সঙ্গীর স্বপ্ন ও লক্ষ্য পৌঁছতে সাহায্য করা, এই সবই একটি সম্পর্কের আসল মূল্য। এমন একজন সঙ্গীকে পেলে কখনোই তাকে অবহেলা করো না। তার ভালোবাসা, সহানুভূতিকে মূল্যবান কিছু আছে যা অর্থ, সম্পদ, সামাজিক অবস্থানের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই তাকে সম্মান করো, তার পাশে থেকো এবং তাকে ভালোবেসো।